الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي القرآن الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز، وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب العلم والعلماء لم تكتب له خطيئته أيام حياته. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. শাইলকোনা নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার 16তম ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দেগার মুআজ্জাজ ও মুহতারাম উলামায়ে কেরাম, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, বিভিন্ন অঞ্চল থেকে আগত মুসলমান ভাইরা, রব্বে করিমের দরবারে লক্ষ কোটি শুকুর আদায় করছি যে রব্বে করিম আমাকে আর আপনাকে অত্যন্ত মহব্বত করে, ভালোবেসে, হাঁটি হাঁটি পা পা করে দ্বীনি মাহফিলে, কোরআনের প্যান্ডেলে, হাদিসের প্যান্ডেলে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করছেন। এজন্য আমরা সকলেই অন্তরের স্থল থেকে শুকুর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। রব্বে কারিমের শুকুর আদায় করার দ্বারা লাভ আছে, লস নাই। ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভও আছে, লসও আছে। কিন্তু আমি আর আপনি রব্বে কারিমের কৃতজ্ঞতা জ্ঞাপন করব, শুকরিয়া আদায় করব শুকরিয়া আদায় করার ফজিলতে, বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার গুনাহ মোচন করবেন এবং নিয়ামতের মধ্যে বরকত দান করবেন। আমার হার লাইনে, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে, খেতে খামারে যে যে কাজে নিয়োজিত, ওই কাজে যদি আমি রব্বে কারিমের শুকুর আদায় করতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি, আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। যাই হোক, রব্বুল আলামিন পৃথিবী তৈরি করছেন, আসমান বানাইছেন, জমিন বানাইছেন, মানুষ সৃষ্টি করছেন, মানুষকে তৈরি করছেন। কারণ কি? মানুষ তৈরি করার কারণ হলো কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করা। এটাই হলো আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে তৈরি করার সৃষ্টির রহস্য, যে আমি আর আপনি আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করব। এটাই হলো আল্লাহর উদ্দেশ্য। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আর আপনাকে যে নবীর উম্মত বানিয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল জান্নাতা হুরিমাত আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা ওয়া হুরিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত নবী পৃথিবীর মধ্যে আগমন ঘটেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোন নবী জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সমস্ত নবীর উপরে জান্নাত হারাম, যতক্ষণ পর্যন্ত আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ না করবে। সুবহানাল্লাহ। আমি আর আপনি সেই নবীর উম্মত, আমারও আপনারও ফজিলত আছে। কি ফজিলত? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, ওয়া হুরিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীর উম্মত পৃথিবীর মধ্যে এসেছেন, কোন নবীর উম্মত জান্নাতে যাওয়ার পারমিশন নাই। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমার আর আপনার ফজিলত আর বরকতও আছে, কি বলেন? কম আছে না বেশি আছে? বেশি। যদিও আমরা লাস্ট টিপ, জান্নাতে যাওয়ার জন্য ফার্স্ট টিপ। সুবহানাল্লাহ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা অতিক্রম করতেছেন, পথিমধ্যে এক ইহুদি সাপুরিয়ার সাথে সাক্ষাৎ, দেখা। ইহুদি সাপুরিয়া বললেন, মান আনতা? নবীকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আমি যে কে আমাকে জিজ্ঞাসা না করে তুমি তোমার সাপকে জিজ্ঞাসা করো। সুবহানাল্লাহ। সাপুরিয়া বলে, আমার সাপ তো কথা বলতে পারে না, আমি তো তাকে নিয়ে খেলাধুলা করি, আজ পর্যন্ত তো সে আমার সঙ্গে কোনোদিন কথা বলে নাই। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমার সাথে আছি, তুমি জিজ্ঞাসা করে দেখো। ইহুদি সাপুরিয়া যখন সাপকে জিজ্ঞাসা করলেন যে এদিকে, সাপের জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন। সাপ বলেন, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাপ বললেন, ইনি হলেন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি সাপুরিয়া বলে, আবার আল্লাহ কে? সাপ বলে, ওরে নাদান, তোমাকে যে আল্লাহ বানাইলেন, আমাকে যিনি তৈরি করলেন, আসমান যিনি তৈরি করলেন, জমিন যিনি বানাইলেন, সব কিছুর মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দটা উচ্চারণ করতে অসুবিধা, কি বলে? সুবহানাল্লাহ বললেও নেকি, আল্লাহু আকবার বললেও নেকি। আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, ভাই ও দোস্ত বুজুর্গ, এক ব্যক্তি মারা গেলে ফেরেশতারা তার শরীরে ঘ্রাণ নিয়ে দেখে, তার গোটা শরীরের মধ্যে শুধু গুনাহের গন্ধ, কিন্তু ঠোঁটের কাছে গিয়ে দেখে মেশকে আম্বরের গন্ধ। ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে আবেদন করলেন, প্রভু, এই ব্যক্তির মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত শুধু গুনাহের গন্ধ, গুনাহের গন্ধ। কিন্তু তার ঠোঁটের কাছে গিয়ে দেখি মেশকে আম্বরের গন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি মেশকে আম্বরের যেহেতু গন্ধ পেয়েছো তার ঠোঁটের কাছ থেকে, সে একদিন মাহফিলের মধ্যে আল্লাহু আকবার ধ্বনিটা জুড়ে দেওয়ার কারণে আমি তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। একবার সাহিত্যিকদের মাঝে আলোচনা চলতেছিল, কোন নামটা সবচেয়ে বেশি পরিচিত? কেউ বলেন আসমান সবচেয়ে পরিচিত, কেউ বলল জমিন সবচেয়ে পরিচিত, কেউ বলল ফেরেশতা সবচেয়ে পরিচিত, কেউ বলল মানুষ সবচেয়ে পরিচিত। ইমাম সিবওয়াই বললেন, আমি গবেষণা করে দেখলাম, আমি চিন্তা করে দেখলাম, যাকে আসমান চিনে, যাকে জমিন চিনে, যাকে মাছে চিনে, যাকে গাছে চিনে, যাকে সকলেই চিনে, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। হযরত ইমাম সিবওয়াই মৃত্যুবরণ করার পরে এক ব্যক্তি স্বপ্নে দেখলো, স্বপ্নে দেখে জিজ্ঞাসা করে, আপনি কি অবস্থায় আছেন? ইমাম সিবওয়াই বললেন, আমার কানে কানে একজন এসে বললেন, আপনি বলেন যে আমি যে সবচেয়ে বেশি পরিচিত নাম আল্লাহ শব্দটা উচ্চারণ করেছি, ওই আল্লাহ শব্দের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। রহমতে হক বাহানামি জুয়াদ, রহমতে হক বাহানমি জুয়াদ। আমি আর আপনি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি আর যাকাত দেই, যে যা করি, কিন্তু কাল কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন যদি এক গ্লাস পানির হিসাব যদি চান, আমি আর আপনি দিতে পারবো না। ঠিক কিনা? আমাকে আর আপনাকে হাতের আঙ্গুল, দুই হাতে 10টা দিয়েছেন, দুই পায়ে 10টা আঙ্গুল দিয়েছেন, 20টি আঙ্গুল দিয়েছেন। লক্ষ্য করেন ভাই ও দোস্ত বুজুর্গ, যদি দুইটা আঙ্গুল যদি না দিতেন আমার আর আপনার কত কষ্ট হইতো। ডান হাতে যদি দুইটা আঙ্গুল না দিতেন, তাহলে তিন আঙ্গুল দিয়ে আমার কাজে কর্মের মধ্যে ব্যাঘাত ঘটতো কিনা?
ব্যাঘাত অবশ্যই ঘটত। কিন্তু রব্বুল আলামিন আমাকে আর আপনাকে যে আঙ্গুলগুলি যেখানে যেটা প্রয়োজন ওখানে ওটাই সেট করছেন, কান যেখানে সেট করার দরকার ওখানেই সেট করছেন, পা যেখানে সেট করার দরকার ওখানেই সেট করছেন, চক্ষু যেখানে সেট করার দরকার ওখানেই সেট করছেন, নাক যেখানে সেট করার দরকার আমার আপনার পালন কর্তা ওখানে ওই জিনিসটাই সেট করছে, ঠিক কিনা? এরপরেও কিন্তু আমি আর আপনি আল্লাহকে কিন্তু ঠিক মতে শুকর আদায় করি না, আল্লাহকে ঠিক মতে ডাকি না, আল্লাহর গুণগান আমি ঠিক মতে আদায় করি না। ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি নিয়ামত আমাকে আর আপনাকে দিয়েছেন, একটা নিয়ামতের শুকর আদায় যদি আমি করতে যাই, আমার মৃত্যু পর্যন্ত যদি আমি আদায় করি, একটা নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবো না, ঠিক কিনা? ওই আল্লাহ তাআলাকে ডাকতে হবে, ওই আল্লাহ তাআলাকে চিনতে হবে। ওই আল্লাহকে ডাকতে গেলে আপনার আমেরিকা যাওয়া লাগবে না, ওই আল্লাহকে চিনতে গেলে আপনার ঢাকা শহরে যাওয়া লাগবে না, ওই আল্লাহকে চিনতে গেলে আপনার বগুড়া শহরে যাওয়া লাগবে না। আমি আর আপনি যদি আমার আর আপনার 3.5 হাত যে বডি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওই বডির মধ্যে থেকে একটা জিনিসের প্রতি যদি আমি আর আপনি ফলো করি, আল্লাহ রাব্বুল আলামিন যে এক, এটা আমার বুঝে আসবে। কবি বলেন, ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতু তাদুল্লু আলা আন্নাহু ওয়াহিদু, ওয়াফি কুল্লি শাইইন মা খালাল্লাহা বাতিলু, ওয়া কুল্লু নাঈমিন লা মুহালাতা যাইলু, নাঈমুকা ফিদ দুনিয়া গুরুরু ওয়া হাসরাতুন, ওয়া আইশুকা ফিদ দুনিয়া মুহালু ওয়া বাতিলু। সুবহানাল্লাহ। কবি বলেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহর নিদর্শন আছে। সুবহানাল্লাহ। কি বলেন, আছে কি নাই? আমার আপনার জিহ্বার দিকে তাকান, মুখের দিকে তাকান। এই মুখ দ্বারা যদি আপনি ইংরাজি ভাষায় কথা বলতে চান, ইংরাজি ভাষায় বলতে পারবেন। বাংলা ভাষায় যদি কথা বলতে চান, বাংলা ভাষায় কথা বলতে পারবেন। এই মুখ দ্বারা যদি আপনি হিন্দি ভাষায় কথা বলতে চান, হিন্দি ভাষা কথা বলতে পারবেন। ফার্সি ভাষা কথা বলতে চাইলে ফার্সি ভাষায় কথা বলতে পারবেন। এক কথায় পৃথিবীর মধ্যে যত ভাষা আছে, সমস্ত ভাষা আপনি এই জবান দ্বারা উচ্চারণ করতে পারবেন, ঠিক কিনা? কিন্তু ভাটার মধ্যে যে ফর্মা ইট যে তৈরি করে, ওই ভাটার মধ্যে গিয়ে যদি বলেন, এই ফর্মা দিয়ে আগামীকাল আমাকে 500 কেক বানাই দিবেন, মিষ্টি বানাই দিবেন 200, নাটোরের বিখ্যাত মিষ্টি চমচম বানায় দিবে। কি বলেন, পারবে না? পারবে? কোনদিন পারবে? জমিন উল্টা পাল্টা করে ফেললেও কি পারবে তারা? পারবে না। কিন্তু আল্লাহর দেওয়া জবান, পৃথিবীর যত ভাষা আছে, আমি আর আপনি কি উচ্চারণ করলে পারবো না? সুবহানাল্লাহ। এই জবান অনেকের আছে, কিন্তু এই মুখ, চোখ, ঠোঁট সব ঠিকই আছে, কিন্তু কথা বলতে পারে না। আছে কি নাই? বোবা মানুষ নাই? তাহলে আমাকে আর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর নিয়ামত দান করছেন। ওই বোবার দিকে যদি আপনি তাকান, ওই বোবা কথা বলতে পারে না, প্রভু তুমি যে আমাকে জবান দান করছো, এই জবান এত সুন্দর জবান আল্লাহ, তোমার কাছে আমি এই জবান চাই নাই, তোমার কাছে আমি না চাই তুমি দিয়েছো আমাকে। সুবহানাল্লাহ। এই জবানের যদি শুকর আদায় করতে যাই, কি বলেন, মৃত্যুর আগ পর্যন্ত আদায় করে শেষ হবে? হবে? মৃত্যু যে ঘটবে এটা তো জানি, কি বলেন? হ্যাঁ, মৃত্যু হবে কি আমার আর আপনার? তাহলে এই জবান দ্বারা যারা অন্যায় করি করা যাবে? করা যাবে না। এজন্য কবি বলেন, এখন থেকে রেডি হন। কি রেডি হবেন? যে প্রত্যেকটা জিনিসের মধ্যে স্রষ্টার নিদর্শন আছে, আর ওই নিদর্শনগুলি দালালাত করে আল্লাহ এক। ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতু তাদুল্লু আলা আন্নাহু ওয়াহিদু। হাতের আঙ্গুল দালালাত করে আল্লাহ এক। ওয়াফি কুল্লি শাইইন মা খালাল্লাহ বাতিলু। আল্লাহ ব্যতীত পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব বাতিল, সব ধ্বংসশীল। পৃথিবীর মধ্যে যত নিয়ামত আছে, এই নিয়ামতগুলিও বরবাদ হয়ে যাবে। নাইমুকা ফিদ দুনিয়া গুরুরু ওয়া হাসরাতুন ওয়া আইশুকা ফিদ দুনিয়া মুহালু ওয়া বাতিলু। পৃথিবীর মধ্যে আমি আর আপনি যত নিয়ামত দেখতেছি, সমস্ত নিয়ামত এগুলি ধূলিসাৎ হয়ে যাবে, এগুলা আফসোসের কারণ হবে, এগুলা ধোকার কারণ হবে। বা এগুলার পিছনে তুমি পড়ো না, তুমি একমাত্র আল্লাহকে ডাকো। কাকে ডাকবো? আল্লাহকে। কেন ডাকবো? আল্লাহ পৃথিবীতে আমাকে পাঠাইছেন কেন? কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করার জন্য। আমি আর আপনি যে বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কাজটা শুরু করলাম, এই বিসমিল্লাহ সারা কোরআনের মধ্যে যা কিছু আছে সূরা ফাতিহার মধ্যে তা আছে। আবার সূরা ফাতিহার মধ্যে যা যা কিছু আছে সব বিসমিল্লাহর মধ্যে যে প্রথম বা শব্দ আছে, এ বায়ে ফোঁটার নিচে সব আছে। সুবহানাল্লাহ। কি বিশ্বাস হয়? তাহলে বায়ের আইনা আল্লাহ আমাকে আর আপনাকে কি বুঝাইলেন? বা শব্দের একটা অর্থ হলো এলসাক, মানে মিলায় দেওয়া। বান্দাকে আল্লাহর সঙ্গে মিলায় দেয়। সুবহানাল্লাহ। আমাকে আর আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আল্লাহর সঙ্গে মিলায় দেয়। কি বলেন? কার সঙ্গে মিলায় দেয়? আল্লাহর সঙ্গে মিলায় দেয়। এজন্য আল্লাহকে আমি আর আপনি ডাকতে হবে। কিভাবে ডাকবো? কোরআন হাদিস অনুযায়ী। कामयाबी तो काम से होगी, न के हुस्न कलाम से होगी, जिक्र के इंतजाम से होगी, फिक्र के एहतमाम से होगी। সুবহানাল্লাহ। কবি বলেন, कामयाबी तो काम से होगी, न के हुस्न कलाम से होगी। কামিয়াবি সফলতা এটা কর্মের মাধ্যমেই অর্জিত হবে, না কে হুসনে কালাম সে হোগি। সুন্দর গাল গল্পের দ্বারা কামিয়াবি সফলতা অর্জন হবে না। জিকির কে ইন্তজাম সে হোগি, জিকিরের পাবন্দির দ্বারা সফলতা অর্জন হবে। ফিকির কে এহতেমাম সে হোগি, জাগ্রত ফিকিরের দ্বারা সফলতা অর্জন হবে। জাগ্রত ফিকির মানে কি? এখন থেকে আল্লাহকে ডাকবো, এখন থেকে কোরআনকে মানবো, এখন থেকে হাদিসকে মানবো, এখন থেকে যা কিছু করে সব আল্লাহর জন্য করব। এই জন্য আপনাদের নিকটে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুবহান। কি বলেন? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। জায়কা শব্দের অর্থ স্বাদ গ্রহণ করা। মহিলারা অনেক সময় দেখবেন তরকারি ঝোল হাতের তালুতে নিয়ে চাকে, কি করে ভাই? চাকে। কেন? স্বামীর যাতে অত্যাচার না করে। কি করে? তরকারির মধ্যে যদি লবণ না হয় তাহলে তো পিটন দিবি। কয় এই জন্য তরকারি চেখে দেখে, হ্যাঁ ঠিক আছে কিনা, মশলা ঠিক আছে কিনা। এর অর্থ কি? স্বাদ গ্রহণ করা। তো আমি আর আপনিও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৌত মানে বিদায় নেওয়া, শরীর থেকে আমার আপনার শরীরের মধ্যে যে রুহু আছে এটা আলাদা হয়ে যাবে, এটা আলাদা হয়ে যাবে, পৃথক হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কয় চারটা জিনিসের মধ্যে কোনো ইয়া নাই, ইখতিলাফ নাই, মতানৈক্য নাই। এক নাম্বার মরণ। মরণের ব্যাপারে কারো দ্বিমত নাই। আপনাদের আছে কিনা? আপনাদের এই শাইলকোনা এলাকার মধ্যে আছে যে মরবো না, আছে নাকি এমন? তাহলে মৃত্যুর ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, মতানৈক্য নাই। আবার দুই নাম্বার, কোন জায়গায় মরবেন এটা আপনি বলতে পারবেন? এটার ব্যাপারেও কোনো মতানৈক্য নাই। তিন নাম্বার, ল্যাপ বালিশ দিলে কবরে শান্তি পাবেন, এটা কি গ্যারান্টি দিতে পারবে? নাই। চার নাম্বার, সচ্চরিত্রের মানুষ সব ধর্মেই সম্মানিত, আর অসৎ চরিত্রের মানুষ সব ধর্মেই অপমানিত। ঠিক কিনা? সচ্চরিত্রের মানুষ সব ধর্মেই সম্মানিত, আর অসৎ চরিত্রের মানুষ সব ধর্মেই অপমানিত। এটা খেয়াল করতে হবে। এজন্য আমরা মুসলমান, আমাদের লেবাস, আমাদের পোশাক পরিচ্ছদ আল্লাহ ওয়ালাদের সংসদে থেকে আল্লাহর নিয়ম কানুন মেনেই চলতে হবে। এজন্য আল্লাহ বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিবসে তোমাদেরকে পরিপূর্ণভাবে তোমাদের প্রতিদান দেওয়া হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেওয়া হবে। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, সেই সফল কাম আখিরাতে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, নিষ্কৃতি দেওয়া হবে, সে সফল কাম হবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পার্থিব জীবন নয়, পার্থিব জীবন হলো ধোঁকা ছাড়া আর কিছুই না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আর আপনাকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। সামনে মাহে রমজান আসতেছে, কি বলেন? মাহে রমজানের আগে প্রস্তুতি নিয়ে নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিস বেশি বেশি করে পড়তেন, রজব মাস থেকে শুরু করতেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আর আপনাকে কোরআন ও হাদিস অনুযায়ী জিন্দেগি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।